আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গ্রাহক, আপনাদেরকে 2 2 1 5 সিটের একটি সোফা দেখাচ্ছি। এটি কিন্তু চিটাগং সেগুন উড, বাইরের ডিজাইনটা, ভিতরে হচ্ছে কেরাসিন কাঠের ফ্রেম। যারা কাঠ চিনেন তাদের জন্য ফাইবারটা দেখলে বুঝতে পারবেন, আর বললে বুঝাইতে হবে না। এখানে কিন্তু আরেকটা ডিজাইন দেওয়া আছে, 2 2 1 5 সিট, এই যে 1 সিট, এই যে আরেকটা 2 সিট, 2 2 1 5 সিটের এই সোফাটি আপনারা সিটে ভেলভেট ফেব্রিক্স এবং সলিড ফোম দেওয়া আছে। এটি যেভাবে আছে এই কোয়ালিটি নিলে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 24,500 টাকা, তার থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,500 টাকায় নিতে পারবেন। এই যে এই ডিজাইনটা ছাড়া যদি নেন তাহলে 18,500 সলিড ফোম দিয়ে নিতে পারবেন। আর যদি কেউ রেগুলার কোয়ালিটি নেন তাহলে এটা রেগুলার প্রাইস 22,500 থেকে আপনারা কিন্তু মাত্র 16,500 টাকা দিয়ে নিতে পারবেন, যদি সলিড ফোম ছাড়া মিক্স কোয়ালিটির ফোম দিয়ে নেন। আর যদি সলিড ফোম দিয়ে নেন তাহলে হচ্ছে 18,500 টাকা দিতে হবে। আর সামনের এই যে এই চাপটা ছাড়া যদি নেন তাহলে কিন্তু এই প্রাইস, আর এই চাপটা সহ নিলে 1000 টাকা বাড়বে। এই যে একটা 2 সিট, যে 1 সিট, এই যে আরেকটা 2 সিট। ঢাকা সিটির মধ্যে অনলি 1000 টাকা ডেলিভারি চার্জে সোফাটি পাবেন এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার, করতোয়া কুরিয়ার অথবা এজিআর কুরিয়ারের মাধ্যমে নিলে মাত্র 3000 টাকা কুরিয়ার চার্জে সোফাটি নিতে পারবেন। ঢাকার আশপাশে যদি কেউ নিতে চান হোম ডেলিভারি, তাহলে থানার নামটা জানাইলে আমরা হোম ডেলিভারি চার্জ জানিয়ে দিব। আমাদের ইউটিউব চ্যানেল ইসলামিক ফার্নিচার লিখে সার্চ দিলে, ইউটিউবে গিয়ে যদি ইসলামিক ফার্নিচার লিখে সার্চ দেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা আসবে, ওখান থেকে বিস্তারিত কালার মডেল সহ জানতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করলে islamicbazar.com.bd এই ওয়েবসাইটে গেলেও আপনারা বিস্তারিত অর্ডার করতে পারবেন এবং বিস্তারিত পাবেন। এটা সরাসরি কারখানা থেকে ভিডিওটা করা, অত্যন্ত কম প্রাইসে আমরা দিয়ে থাকি কারখানা থেকে। আপনারা চাইলে সরাসরি কারখানায় এসে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সিটের যে কালারটা, এটার মধ্যে 20-30টা কালার আছে, যে কোনো একটা কালার কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। বালিশের যে কালারগুলো, এগুলো কাস্টমাইজ করতে পারবেন, অনেকগুলো কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালার দিয়ে দিব। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, বা 20-30টা কালার আছে। যে কোনো একটা কালার পছন্দ করে আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। যারা প্রবাসে আছেন অনেক সময় বিশ্বস্ত জায়গা পান না, এই জন্য ফার্নিচার নিয়ে ঠগেন। ইসলামিক ফার্নিচার আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনারা যদি আমাদের ইসলামিক ফার্নিচারের কাছে অর্ডার করেন, আপনারা কিন্তু আমানতদারিতার সাথে ভালো প্রোডাক্ট পাবেন এবং যেরকম আমরা কমিটমেন্ট দিব আপনাদের সাথে, সেই কমিটমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা কোয়ালিটিটা পাবেন। আমরা কিন্তু শতভাগ বিশ্বস্ততার সাথে এবং আস্থার সাথে কিন্তু কাজ করে থাকি। প্রবাসীরা আমাদের উপরে আস্থা রাখেন, এই জন্য অনেক প্রবাসী আমাদেরকে অনেক স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু অর্ডার করে। আপনারা চাইলেও প্রবাসীরা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু একটা বলি আর একটা করি না, বা আমরা সঠিক কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি এবং সঠিক পরামর্শটা দেওয়ার চেষ্টা করি, ভালো মন্দটা বুঝাই দিই, যেটা সচরাচর সব ফার্নিচার করে না এবং করার দরকারও নাই। আপনি একটা দাম দর করবেন, তারা আপনাকে দিয়ে দিবে। কিন্তু আমরা সঠিক একটা কনসালটেন্সি, যেটা আমরা কিন্তু সঠিক কনসালটেন্সিটা আপনাদেরকে দিয়ে থাকি এবং সঠিক পরামর্শটা দিয়ে থাকি যে প্রোডাক্ট এভাবে নিলে আপনাদের জন্য ভালো হবে, বেশি দিন ইউজ করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
অত্যন্ত ভালো মানের কোয়ালিটিতে নিতে চাইলে এটা কিন্তু রাবার ফোম দিয়ে নিলে সবচেয়ে ভালো কোয়ালিটি হবে। রাবার ফোম দিয়ে নিলে এটার 28,500 রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,500 টাকায় কিন্তু একবারে সিটে রাবার ফোম দিয়ে এই সোফাটি নিতে পারবেন। কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে কিন্তু আপনারা এই সোফাটি অর্ডার করতে পারবেন। ঢাকা, ঢাকার বাহিরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আমাদের যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আর যদি আমাদের ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।